জেলা পরিষদের যে দুর্নীতি, সেই দুর্নীতির বিরুদ্ধে কিছু সদস্য তারা কংগ্রেসের সঙ্গে যোগাযোগ রাখার চেষ্টা করছে। জেলা পরিষদ, এর ফলে তৃণমূল একটা জেলা পরিষদ হারানোর ভয় পাচ্ছে, কারণ বিভিন্ন দুর্নীতি নিয়ে এবং বারংবার মিটিং করছে, ক্যামাক স্ট্রিটের মিটিং, আজ ফিরহাদ হাকিম মিটিং করতে আসছে। জেলা পরিষদ কি কংগ্রেসের দখলে আসতে পারে এই দুর্নীতি?
আমরা কোনো কিছু দখলের রাজনীতি করছি না, কেউ যেচে আসলে আলাদা কথা, কারণ দখলের রাজনীতি আমরা করি না, ওগুলো টিএমসি করে। আমরা যেটা করি, রাজনীতির লড়াই করে মানুষের মতামত নিয়ে ক্ষমতায় আসাকে আমরা মনে করি রাজনীতি। বাকি দখলদারির রাজনীতি তৃণমূল করেছে, ওরা জানে এগুলো। আমি আরেকটা কথা বলতে চাই যে শুধু মুর্শিদাবাদ নয়, সারা পশ্চিমবঙ্গ জুড়ে তৃণমূলের মধ্যে আভ্যন্তরীণ ক্ষোভ ধুমায়িত হচ্ছে, বিস্ফোরণ হবে। যারা বিরোধী দলে আছে তারা যদি এই সময়টা সঠিকভাবে কাজে লাগাতে পারে তো তৃণমূল দলের বিপদ আরো বাড়বে বলে মনে করি। আপনারা একটা ছোট জিনিস লক্ষ্য করুন, এই যে ইডি, এই যে আইপ্যাক, এই যে মমতা ব্যানার্জির আন্দোলন, কখন, কোথায়, কেন? আইপ্যাকের দপ্তরে হামলা, মমতা ব্যানার্জির মাথা খারাপ। নারদা কাণ্ডে, সারদা কাণ্ডে জিজ্ঞাসাবাদ করতে হবে, পুলিশ অফিসারকে ডাকতে হবে, মমতা ব্যানার্জির মাথা খারাপ। তাদের জন্য মমতা ব্যানার্জি আন্দোলন করছেন, মিছিল করছেন, কিন্তু তারই দলের পার্থবাবু, জ্যোতিপ্রিয়, তাপস পাল, তাদের জন্য তো মমতা ব্যানার্জি কখনো মিছিল মিটিং করে দৌড়াদৌড়ি করেননি। এখন মমতা ব্যানার্জিকে কেন এত দৌড়াদৌড়ি করতে হচ্ছে, এত মিছিল করতে হচ্ছে? ইডি অফিসে দৌড়াচ্ছে, সল্টলেকে দৌড়াচ্ছে, প্রতিবাদে মুখর হচ্ছে। কয়লাকাণ্ডে বাংলার মুখ্যমন্ত্রীর এত মাথা খারাপ কেন? আইপ্যাককে বাঁচাতে বাংলার মুখ্যমন্ত্রীর মাথা খারাপ কেন? কই পার্থকে বাঁচাতে তো মাথা খারাপ হয়নি, জ্যোতিপ্রিয় মল্লিককে তো মাথা খারাপ হয়নি বাঁচাতে, তাপস পালের জন্য তো মাথা খারাপ হয়নি। এটার পিছনে কারণ তো একটাই, যে খোকাবাবুর বিপদ বাড়ছে। খোকাবাবুকে বাঁচানোর জন্য মমতা ব্যানার্জি রাস্তায়, মমতা ব্যানার্জি আইপ্যাকের দপ্তরে, মমতা ব্যানার্জি গোটা পুলিশ বাহিনী নামিয়ে দিয়েছে। বাকি যারা তৃণমূলের চোরচোট্টারা গ্রেপ্তার হলো, তাদের জন্য মমতা ব্যানার্জি তো মাথা ঘামায়নি, এরকম করে আন্দোলন তো করেনি। তাহলে তৃণমূলের দলের কাছে কি খোকাবাবু একটাই সম্পদ যাকে রক্ষা করতে হবে? বাকি সব বিপদ। খোকাবাবু সম্পদ, বাকি সব বিপদ। তাই তৃণমূলের এখনই সব চোরচোট্টা আছে বাজারে, এই যে জেলা পরিষদ বলুন, এদিক সেদিক, তাদেরকে বলবো এই তৃণমূল চুরি করে ভাগ দিতে পারছো ততক্ষণ তোমার, ভাগ না পেলে বোঝা হলে ততক্ষণ তারপরেই তোমাকে তারা বিসর্জন দেবে। যতক্ষণ তৃণমূল দলের নেতারা চুরি করে বাটপাড়ি করে দিদিকে ভাগ দেবে, দিদি দলকে ভাগ দেবে বা সরকারকে বাঁচিয়ে রাখার জন্যে গুন্ডামি, রাহাজানি, মস্তানি করবে, লুট করবে, ততক্ষণ তৃণমূল তোমার। শিখে নাও সব, অভিজ্ঞতা করে নাও। মমতা ব্যানার্জির কাছে খোকাবাবু ছাড়া আর কোনো সম্পদ নেই। তাই আজকের মমতা ব্যানার্জিকে যে বিদ্রোহ করতে দেখছি হাইকোর্টের মধ্যে, আইপ্যাকের দপ্তরে, রাস্তায়, শুধুমাত্র তার খোকাবাবুকে রক্ষা করার জন্য। খোকাবাবু গা আনাচে কানাচে কোথায় ঘুরে বেড়াচ্ছে, দিদি ময়দানে খোকাবাবু সটকে সটকে বেড়াচ্ছে।
দাদা, আইপ্যাকের আইপ্যাকের নথি ফেরতের আবেদন করে মামলা করেছে ইডি, ঠিক আছে? আইপ্যাকের অফিসও সংরক্ষণের কথা বলছে,
ইডি একটা তদন্তকারী সংস্থা, তারা ইডি যদি একটা তদন্তকারী সংস্থা, তারা যদি মনে করে তাহলে তাদের কিছু গুরুত্বপূর্ণ ফাইল লুট হয়েছে, চুরি হয়েছে, তারা দরখাস্ত করতেই পারে, আবেদন করতেই পারে।
যেভাবে বাড়ি নিয়ে চলে আসলো।
কিন্তু কার কাছে আবেদন করবে? আজকে ডিজিটাল জমানা, কোথায় কি হাতে কলমে পাওয়া যায়? এইসব দরখাস্তই হবে এখানটায়। এ তার বিরুদ্ধে দরখাস্ত করবে, ও তার বিরুদ্ধে দরখাস্ত করবে, এই দরখাস্তের প্রতিযোগিতা চলবে এখন। এফআইআর এর প্রতিযোগিতা, ডায়েরির প্রতিযোগিতা চলবে, হাইকোর্টে প্রতিযোগিতা চলবে। তাও তো ভাগ্যি ভালো এখনো বাংলার মুখ্যমন্ত্রীকে উকিল হিসাবে দেখে যেতে দেখিনি। এরপরে বাংলার মুখ্যমন্ত্রী উকিল হিসাবে যখন যাবে হাইকোর্টে, তখন আরেকটা নাটক হবে। বাংলার মানুষ নাটক দেখতে ব্যস্ত থাকুন। এই বাংলার মুখ্যমন্ত্রীকে প্রশ্ন আমার, যখন বাংলার বাইরে পরিযায়ী শ্রমিকদের হত্যা করা হয়, পিটিয়ে পিটিয়ে মেরে দেওয়া হয়, আজকে এই মুর্শিদাবাদের ভগবানগোলার একটা যুবককে মহারাষ্ট্রে মেরে দেওয়া হয়েছে, তখন আপনি রাস্তায় নামেন না তো? তখন আপনার আওয়াজ বেরোনা তো মুখ দিয়ে? তখন তো আপনি প্রতিবাদ করেন না? শুধুমাত্র খোকাবাবুকে বাঁচানোর জন্যে আপনার এই লম্প ঝম্প আমরা সবাই দেখতে পাচ্ছি। একটা কারণ, খোকাবাবু বিপদে পড়েছে। কয়লা কাণ্ডে তদন্ত যদি ইডি ঠিকভাবে করে, সিবিআই যদি ঠিকভাবে করে, নিরপেক্ষভাবে, এরাও ম্যানেজ হয়ে যায়। ইডি তো ইডিয়েট, শুরু আছে শেষ নাই। এরা যদি ম্যানেজ না হয়, বলে রাখলাম, অনেক আগে খোকাবাবু স্বীকার করে এসছে ইডির দপ্তরে, যেদিন তাকে ন ঘন্টা জেরা করা হয়েছিল, মনে রাখবেন দু হাজার বাইশ তেইশ সালে যখন তাকে ন ঘন্টা জেরা করা হয়েছিল, সমস্ত কিছু ইডির দপ্তরে সে স্বীকার করে এসছে। এই কয়লা চুরি কাণ্ডে, এই বাংলার লুটেরা লুটের লুটের কাণ্ডে গোটা পার্টি জড়িত, খোকাবাবু জড়িত। তাই ইডি সিবিআই তদন্ত নিরপেক্ষ হলে খোকাবাবুর বিপদ বাড়বে, সেটা বুঝেই মমতা ব্যানার্জির মাথা খারাপ হয়ে গেছে।
এই যে দাবি করেছেন যে এ রাজ্যে বিজেপি বিধায়কদের এলাকায় মুসলিমরা সুরক্ষিত, তৃণমূল বিধায়ক সুরক্ষিত, বিজেপি যেখানে বিধায়ক আছে, যেখানে তৃণমূল বিধায়ক সেই এলাকায় মুসলিমরা অত্যাচারিত।
মুসলিমরা
হুমায়ুনের সঙ্গে বৈঠকের পরে এইরকম ভাবে তহা সিদ্দিকী বলেছেন। এই সমীকরণ তৃণমূলের পক্ষে কতটা আশঙ্কা?
আশঙ্কা তো বটেই। এই তোহা সিদ্দিকী তো তৃণমূলের লোক ছিল, এই তোহা সিদ্দিকীদের মুসলিম মুখ হিসাবে ব্যবহার করে মমতা ব্যানার্জি যা করা তো করেছে। এখন তোহা সিদ্দিকা যদি ব্যাপারটা বোঝে তাহলে ভালো, যদি বোঝে তারা ভালো। আমি বলবো মুসলমান সমাজের জন্য ভালো, মুসলমান সমাজ স্বাধীনভাবে চলুক। মুসলমান সমাজকে বাঁচার জন্য কোনো নেতা নেত্রী দরকার পড়ে বলে আমি বিশ্বাস করি না। মুসলমান সমাজ কোথাও দুর্বল নয়, সারা পৃথিবীতে মুসলমান আছে, পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম ধর্ম। সেই মুসলমানদের রক্ষা করার জন্য, নিজেদেরকে সুরক্ষিত করার জন্য ওই তৃণমূল নামক চোর আর সেই চোরের দলের নেত্রীর দয়া নিতে হবে, একথা আমি অন্তত বিশ্বাস করি না। এই মুসলমানরাই এই ভারতবর্ষকে সাত থেকে আটশো বছর শাসন করেছে। তাদের আজকে মমতা ব্যানার্জির কাছে হাত পা ধরে বাঁচার যদি ইচ্ছা হয় তাহলে তার থেকে দুর্ভাগ্যের আর কিছু নাই বলে মনে করি। কারণ কিন্তু এখানে দেখি আমরা যে মুসলমান সমাজকে এইভাবেই ভীত হতে দেখতে পাই আমরা, এইভাবে তাদেরকে ভীত করা হয়। মোদি ভূত আসছে, বিজেপি ভূত আসছে, কি করবে, কি করবেটা কি? যেখানে যে রাজ্যে মমতা নাই সেখানে মুসলমান কি বেঁচে নাই? হ্যাঁ, সারা পৃথিবী জুড়ে মুসলমান দেশের সংখ্যাকে দেখে নিন আপনারা। মুসলমান সমাজ তাদের সমস্ত কিছু, প্রকৃত ইসলামী, প্রকৃত ইসলামী, প্রকৃত মুসলমান, তাদের ভালো মন্দ সুখ দুঃখ সুরক্ষা অসুরক্ষা সব আল্লাহ তাআলার উপরে সমর্পণ করে। এখানে নতুন জিনিস দেখছি আমরা, মমতা ব্যানার্জি তাদেরকে রক্ষাকর্ত্রী হিসাবে, মাসিহা হিসাবে প্রমাণ করার চেষ্টা করে। আর মুসলমান সমাজের একটা অংশ তারা মমতা ব্যানার্জির সেই মানসিক সেই নাটক করাকে তারা মুসলমান সমাজের মধ্যে প্রচার করে মুসলমান সমাজকে বিভ্রান্ত করে। মনে রাখবেন, মুসলমান সমাজ, মমতা ব্যানার্জি আপনাদের জন্য মাসিহা নয়, মমতা ব্যানার্জি আপনাদের জন্য মুসিবত।
দাদা।